এটা কি কালার মা?
অনেক কালার।
হ্যাঁ, আর এটা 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 ব্লু কালার।
ব্লু কালার।
করো করো, সুন্দর সুন্দর করো।
এদিকে অনেক কালার, ব্লু কালার, blue blue colour, yellow colour,
হ্যাঁ হ্যাঁ, yellow colour. তুমি করো, এখানে করো, সুন্দর করে করো তো।
এখনই ব্লু কালার।
আচ্ছা করো।
এদিকে গোল।
কালকে আমার মা স্কুলে যাবে?
দুদু ভাত বনিও, ভাত বুনিয়া
হ্যাঁ, ভাত খেলে বমি হয়?
হয়,
ও, তা কি খাবে তুমি, কি খাবে?
বুনি বাথরুম করবে,
আচ্ছা, তা তুমি কি খাবে রাত্রেবেলা, কি খাবে?
ভাত রুটি খাবে,
ভাত রুটি খাবে? আচ্ছা ঠিক আছে, ভাত রুটি দেবো।
ভাত ভাত বমি হয় যায় হয় তারপরে বুনি বানাবে।
বমি হয়ে যায়? ও আচ্ছা। আচ্ছা ঠিক আছে, তুই আগে কালার করে নে। ঠিক আছে।
এদিকে ব্লু কালার, ইয়েলো।
হ্যাঁ, ব্লু কালার। হ্যাঁ, করে নাও।